নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, এর একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এবার মটরশুঁটিগুলোকে এই যে দানাগুলো বেরিয়েছে, এই দানাগুলোকে আমি একটু পেস্ট করে নিচ্ছি। এবারে আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও পেস্ট করে নিচ্ছি। কড়াইশুঁটিটা এইভাবে পেস্ট করে নিয়েছি। একে কড়াইশুঁটিও বলে, মটরশুঁটিও বলে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াতে এক চামচ তেল দিয়ে দিয়েছি। এবার তেলের উপরে আমি একটু হিং দিয়ে দিচ্ছি। এবারে কাঁচা লঙ্কার আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু তেলে ভালো করে নেড়ে নিচ্ছি। মটরশুঁটিগুলো বেটে রেখেছিলাম, সেই মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে নিচ্ছি, একটু শুকনো শুকনো করে নিচ্ছি। এইভাবে 5 মিনিট নাড়াচাড়া করে নেব। এবারে আন্দাজ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা পুরো কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আমি দু কৌটা ময়দা নিয়েছি। এবার এর মধ্যে কালো জিরে এক চিমটে দিয়ে দিলাম, চিনি হাফ চামচ দিয়ে দিলাম, লবণ আন্দাজ মতো দিয়ে দিলাম। এবার ঘি এক চামচের মতো দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু গলে নিলে ভালো হতো, কিন্তু আর একটু দিচ্ছি, ঘিটা গলে না বলে সম্পূর্ণটা দিতে পারছি না, আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। আবার এই ঘিটা দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো একসঙ্গে শুকনো উপকরণ দিয়ে যেগুলো করেছিলাম কিন্তু মেখে নিয়েছি। এবার একটু একটু জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি।
আমি একটি ডো বানিয়ে নিয়েছি। এবার ডোটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি ছোট্ট ছোট্ট করে বলের আকারে ছোট ছোট করে নিচ্ছি। এরকম ছোট ছোট করে লেচি নিয়ে বলের আকারে করে নিয়েছি। এইবারে এই লেচিকে আমি এইভাবে হাতে এইভাবে যেমন পিঠে বানানো হয় এরকম করে নিলাম। এবারে আমি একটু পুর দিয়ে দিচ্ছি। মটরশুটির পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। এবারে আমি একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার লেচিটাকে রেখে দিচ্ছি। এবার কিন্তু খুব আস্তে আস্তে করে আমি গোল করে নিচ্ছি। এইভাবে কিন্তু গোল করে বেলে নিয়েছি। খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়। এবার এটাকে আমি একটা থালার উপরে রেখে দিচ্ছি। এইভাবে আমি কয়েকটা বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর ফের আসছি। বসিয়ে দিয়েছি। এবার তেলও দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কয়েকটা বেলে নিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে যেতে আমি উল্টে দিয়েছিলাম, কিন্তু একদম বেলুনের মতো ফুলে গেছে। আমি কিন্তু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। একটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আবার একটা দিয়ে দিলাম। আমি কিন্তু একটু বড় বড়ই করেছি। কচুরিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠে গেছে। প্রথমেরটা কিন্তু একদম লাল করে ভেজেছি, এটা দ্বিতীয়টা করছি, একটু লালচে করে নিচ্ছি কিন্তু। এইভাবে আমি সবগুলো ভেজে নেওয়ার পর ফের আসছি। কচুরি বানিয়ে কিন্তু তিন ছেলেকেই দিয়ে দিয়েছি। এবার ওরা খেয়ে বলবে কেমন হয়েছে।
আমার চাঁদু বেটা তার সস দিয়ে খাচ্ছে, সে আলুর তরকারি দিয়ে খাবে না। চাঁদু, কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে। বলো একটু। বলে কি বলবো, দাদাকে জিজ্ঞাসা করছে।
খুব সুন্দর হয়েছে।
বলো, ওম্মার ভিডিও যদি ভালো লাগে। আচ্ছা, বলতে হবে না, তুমি খাও। রূপ, কী রে, কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
সোনা,
খুব সুন্দর হয়েছে।
দারুণ লাগছে তো?
হ্যাঁ।
তাহলে আপনারা এভাবে বাড়িতে বানাবেন, আর কিছু যদি কমেন্ট করার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে তিনজনেই টাটা করো।
টাটা।
ও বাবা, চাঁদু বড় হয়ে গেছে।